আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে সরকারি এবং বেসরকারি কলেজগুলোর মধ্যে পার্থক্য এবং এ সম্পর্কে বিশদভাবে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তোমার জন্য আসলে কোন কলেজ শ্রেষ্ঠ কিংবা নির্বাচন করা উচিত হবে সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। একাদশ শ্রেণী কলেজ ভর্তির আবেদন ইতিমধ্যে চলছে। তোমাদের এই বিষয়গুলো খুব ভালোভাবে সুস্পষ্ট ধারণা রাখা উচিত, বিশেষ করে যারা ঢাকায় এসে বিভিন্ন কলেজে ভর্তি হতে ইচ্ছুক। এখানে প্রথমে বলে রাখি, কলেজ ভর্তির ক্ষেত্রে একটি বড় গুজব কিংবা ভুল ধারণা হচ্ছে যে ঢাকার মধ্যে যতগুলো কলেজ আছে, অনেকে মনে করেন ঢাকার মধ্যে কলেজ মানে হচ্ছে ভালো কলেজ, কিন্তু আসল সত্য কথা হচ্ছে ঢাকার মধ্যে যতগুলো কলেজ আছে তার মধ্যে ভালো কলেজের সংখ্যা খুবই কম। এবার ভিডিও মেন টপিকে আসা যাক। প্রথমে পড়াশোনার মান এবং পড়াশোনার চাপ সম্পর্কে। ঢাকার মধ্যে যে সকল সরকারি কলেজগুলো আছে এর মধ্যে হাতে গোনা দুই তিনটা কলেজ যারা বোর্ডের টপ দিকে থাকে এবং hsc তে ভালো রেজাল্ট করে। সরকারি কলেজের সীমাবদ্ধতার মধ্যে অন্যতম হচ্ছে তাদের ক্লাসের সংখ্যা কম থাকে এবং ক্লাসের যেই সময়সীমা থাকে সেটাও কম থাকে। এর কারণে hsc লেভেলের যে বিশাল সংখ্যক সিলেবাস রয়েছে অনেকগুলো সাবজেক্টে, সেগুলো পুরোপুরিভাবে সব কলেজ সেটা কমপ্লিট করতে পারে না। আরেকটি বড় বিষয় হচ্ছে সরকারি কলেজগুলোতে দুই তিনটা কলেজ বাদে অন্যান্য কলেজের শিক্ষার্থীদের ক্লাস করা তেমন বাধ্যবাধকতা থাকে না, সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা বেশি উদাসীন এবং ক্লাসভাবে ঠিকভাবে হয় না। তবে আমি এই ক্ষেত্রে দু একটা কলেজের নাম উল্লেখ করতে চাই, যেমন ঢাকা কলেজ এবং সরকারি বিজ্ঞান কলেজ। এই দুইটা কলেজ অবশ্যই 80% শিক্ষার্থীকে ক্লাস উপস্থিত থাকতে হয় এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেন ক্লাসে সম্পূর্ণভাবে সিলেবাস শেষ করে দেওয়ার। তবে আরেকটা বিষয় হচ্ছে যে সরকারি কলেজে পড়াশোনার চাপ নেই বললেই চলে, কারণ যেখানে সিলেবাস শেষ করতে হিমশিম খায় সেক্ষেত্রে তারা একজন শিক্ষার্থী পড়াশোনা করছে কিনা কিংবা পড়াশোনা তার কতটুকু আগাচ্ছে, সে ঠিকভাবে সেগুলো কমপ্লিট করছে কিনা, সিলেবাস ক্লাসের যে পড়াশোনা দেওয়া হয় সেগুলো শেষ করছে কিনা, সেগুলো ইনশিওর করা তাদের পক্ষে খুব বেশি কঠিন। কারণ হচ্ছে তারা সিলেবাস শেষ করতে যেই সময়টা পায়, একজন শিক্ষার্থী তাদেরকে ধরে সেগুলো বুঝিয়ে দেওয়া কিংবা পড়াশোনা শেষ করছে কিনা সেগুলো কমপ্লিটভাবে দেখা তাদের জন্য বিষয়টা খুব কঠিন। তাই সরকারি কলেজ যারা পড়তে চাও তাদের নিজের দায়িত্বটা নিজেই নিতে হবে। আর বেসরকারি কলেজের ক্ষেত্রে সময় এবং ক্লাসের পরিধিটাও বা সময়ের পরিধিটাও বেশি হয়, যার কারণে তারা সুন্দরভাবে সিলেবাসটা আরও বেশি ভালোভাবে শেষ করতে পারে এবং তাদের স্পেশাল কিছু ক্লাস থাকে, যদি কারো শিক্ষণ ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রে তারা সেভাবে পুষিয়ে নেয়। তবে এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে ঢাকার মধ্যে যে বেসরকারি কলেজগুলো আছে এর মধ্যে সর্বোচ্চ 10 থেকে 15টা কলেজ যারা টপের মধ্যে থাকে, ভালো রেজাল্ট করে এবং ঢাকার মধ্যে সেরা কলেজগুলোর নাম আসলে সেই নামগুলো আসে, কিন্তু ঢাকার অনেক বেশি বেসরকারি কলেজ আছে যেগুলো অত বেশি ভালো করতে পারে না। যদিও সরকারি কলেজ থেকে বেসরকারি যে কোনো কলেজের পড়াশোনার যেই সময়সীমা সেটা একটু বেশি হয়ে থাকে। এবার আসা যাক খরচের বিষয়ে। সরকারি কলেজের বেতনের কথা বলতে গেলে 20 টাকা থেকে 50 টাকা হয়ে থাকে এবং ভর্তির ক্ষেত্রে সর্বোচ্চ 4000 থেকে 5000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। এবং বেতনটা সরকারি কলেজ সাধারণত পুরো বছরের বেতনটা একসাথে নিয়ে নেয়, সেটা ভর্তির মধ্যে ইনক্লুড থাকে, সারা বছর আর কোনো টাকা পয়সা দিতে হয় না কলেজে। এবং দ্বিতীয় বর্ষ উঠে সেম টাকাটা আবার পে করতে হয়। এক্ষেত্রে সর্বোচ্চ 10,000 টাকার মধ্যে কলেজের যে খরচ সেটা হয়ে যায়। কিন্তু যদি কেউ বাইরে থেকে এখানে পড়তে আসে সেই ক্ষেত্রে তাকে আলাদা খরচ গুনতে হবে, এটাই স্বাভাবিক। আর বেসরকারি কলেজের কথা চিন্তা করতে গেলে বেসরকারি কলেজ ঢাকার মধ্যে যে কলেজগুলো আছে সাধারণত অ্যাভারেজে 1500 থেকে 2000 টাকা বেতন হয়, আর সর্বোচ্চ 2500 3000 হয়ে থাকে। আর ভর্তির ক্ষেত্রে সর্বনিম্ন 10,000 থেকে 25,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার আসা যাক প্রাইভেট পড়ার বিষয়টা নিয়ে। অনেকের প্রশ্ন থাকে ঢাকা top 10 কলেজগুলো কিংবা সেরা কলেজগুলোতে ভর্তি হলে প্রাইভেট পড়া প্রয়োজন আছে কি না। এই বিষয়ে আমার মতামত হচ্ছে যে প্রায় 99% শিক্ষার্থী কোনো না কোনোভাবে কলেজের বাইরে আলাদাভাবে কোনো টিচার কিংবা অনলাইন ক্লাস কিংবা অফলাইন ফ্রি ক্লাস বা যেভাবেই হোক পড়াশোনা করে আলাদা হবে। এটা আসলে ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের জন্য মাস্ট প্রয়োজন। এমনকি নটরডেম কলেজের শিক্ষার্থীরাও প্রাইভেট অবশ্যই পড়ে, তুমি খোঁজখবর নিয়ে দেখতে পারো। তবে এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত বিষয়। অনেক সময় দেখা গেছে বিশেষ করে আর্টসের শিক্ষার্থীদের ইংলিশটা প্রাইভেট পড়লেই হয়ে যায়, কিন্তু সায়েন্সের শিক্ষার্থীদের অন্যান্য বিষয়গুলো প্রাইভেট পড়তে হয়, কিংবা তুমি চাইলে অনলাইন কোর্স করতে পারো অথবা ফ্রি ক্লাস করতে পারো। ইউটিউবে বর্তমানে ফ্রি ক্লাসের অনেক সুযোগ সুবিধা রয়েছে। মোট কথা হচ্ছে যে তোমাকে ক্লাসের বাইরে, কলেজের বাইরে নিজেকে ভালোভাবে প্রস্তুত করার জন্য কোনো না কোনো সোর্স তোমাকে বের করে নিতে হবে। সেটা প্রাইভেট হতে পারে, অনলাইন কোর্স হতে পারে, ফ্রি ক্লাস হতে পারে, যে কোনো একটা তোমার যেটা পছন্দ কিংবা তোমার অবস্থানের উপর যেটা চাই তুমি সেটাই। এবার আসা যাক আবাসনের বিষয়টা। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে ঢাকায় পড়াশোনা করতে আসবা তাদের আবাসনের বিষয়টা খুবই জরুরি। এক্ষেত্রে অবশ্যই আমার মতামত থাকবে যে তোমাদের প্রতি উপদেশ থাকবে যে অবশ্যই তোমাদের আবাসনের বিষয়টা ইনশিওর করার পরেই, কিংবা যদি ইনশিওর করা সম্ভব হয় ভালোভাবে তাহলে ঢাকায় আসবে, এছাড়া ঢাকা আসার প্রয়োজন নাই। ঢাকার আবাসনের খরচটা একটু তোমাদের ধারণা দিয়ে রাখি। সরকারি কলেজে ভর্তি হলে তো কলেজে তেমন কোনো খরচ নাই, তোমরা ইতিমধ্যে বলেছি। আবাসনের ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো খরচ করতে হবে সেটা হচ্ছে থাকা খাওয়া প্রথমত। এক্ষেত্রে তোমাকে জায়গা বেঁধে সর্বনিম্ন 7,000 থেকে 10,000 11,000 পর্যন্ত তোমার খরচ হবে থাকা এবং খাওয়া। আর কলেজে ছাত্র রাজনীতি নিয়ে একটু আলোচনা করি। বেসরকারি কলেজে কোনো রাজনীতি নেই, এটা তোমরা সবাই জানো, কিন্তু সরকারি কলেজ সম্পর্কে তোমাদের অনেক সন্দিহান থাকে।
এখানে সুস্পষ্টভাবে তোমাদের একটা কথা বলে রাখি যে ঢাকার মধ্যে যেই দুইটা তিনটা college top 10-এর মধ্যে থাকে, যেমন সরকারি বিজ্ঞান college এবং ঢাকা college, এই দুইটা কলেজের মধ্যে কোনো ধরনের রাজনীতি নাই ইন্টারমিডিয়েটে। বিশেষ করে ঢাকা কলেজকে নিয়ে অনেক গুজব থাকে, এখানে রাজনীতি হয়, কিন্তু এখানে অনার্স লেভেলের রাজনীতি থাকলেও ইন্টার লেভেলের সম্পূর্ণ রাজনীতি মুক্ত, এটা তোমাদের আমি সুনিশ্চিতভাবে বলে দিতে পারি। অন্যান্য সরকারি college যেগুলো আছে ঢাকার মধ্যে সেগুলোর নাম উল্লেখ করছি না, হয়তো ওগুলোতে টুকটাক রাজনীতি থাকে, যদিও অত বেশি না, বাট থাকে, এটা বলা যায়। সর্বশেষ আমার পক্ষ থেকে তোমাদের একটা suggestion থাকবে যে যারা ঢাকার মধ্যে আসছে তাও শুধুমাত্র পড়াশোনার কারণে, অবশ্যই তোমরা যদি ঢাকার ভালো মানের যে কলেজগুলো আছে সেগুলো যদি চান্স না পাও তাহলে ঢাকার মধ্যে আসার প্রয়োজন নাই, শুধু শুধু অনেক বেশি টাকা খরচ হবে এখানে এসে। আর এই টাকাতে তুমি নিজের জেলায় খুব ভালোভাবে পড়াশোনা করো, তুমি এখান থেকে সেরাটা অর্জন করতে পারবা। আর যদি এরকম হয় তুমি ঢাকার টপ কলেজগুলোতে চান্স পাওয়ার মতো মার্কস পেয়েছো এবং তোমার আর্থিক সামর্থ্য আছে এখানে এসে পড়াশোনা করার, তাহলে তুমি আসতে পারো। তবে দিন শেষে পড়াশোনা তোমাকে নিজেকেই করতে হবে। আর অনেকে মনে করো যে ঢাকা সরকারি কলেজে চান্স পেলে, যেমন ঢাকা college সরকারি বিজ্ঞান college চান্স পেলে পড়াশোনার খরচ খুব কম, এই বিষয়টা চিন্তা করেও আসলে চলবে না। তোমাকে আবাসন এবং খাবার খরচটা কথা মাথায় রেখে সবগুলো বিষয় চিন্তা করে ঢাকায় আসতে হবে। কারণ আমার নিজের দেখা অনেক অভিজ্ঞতা আছে যারা কিনা ঢাকায় পড়াশোনা করতে এসে আর্থিক অসচ্ছলতার কারণে আবার নিজের জেলায় ফিরে গিয়েছে, যেটা তোমার জন্য অবশ্যই একটি নেগেটিভ পয়েন্ট হয়ে থাকবে। তোমরা সরকারি এবং বেসরকারি কলেজগুলোর পার্থক্য বুঝতে পেরেছো। কলেজে ভর্তির ক্ষেত্রে যে সকল বিষয় বিবেচনা করতে হবে এবং কোন কলেজে কত পেলে চান্স পাওয়া যাবে এই সম্পর্কে অনেকগুলো আমার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।